বন্ধুরা নমস্কার। টেলিড্রামা থামবি কি না বল। এই পল্টু, এই দলটা কি তোর বাপের জমিদারি? এটাকে শ্মশানে না তোলা পর্যন্ত তোর শান্তি হচ্ছে না? না, তোর ওটা মুখ না, সেপটিক ট্যাঙ্ক, দুর্গন্ধ ভরা মুখ। একটা কথা শুনেছিস তো, এই চালন হাসে সূচকে, তোর দশা হয়েছে সেই। যত রকমের বদমাইশি করে বেরিয়েছিস, এখন সাধু সেজে গেছিস না? শালা লম্পট মদো মাতাল, এমন কোনো বদমাইশি কাজ না নেই যে তুই করিসনি। সাধু সেজেছ তুই, এখন থাম, মুখ বন্ধ কর। এমনি পাবলিকের মটকা গরম হয়ে রয়েছে, তার উপরে তোর এই সমস্ত আবল তাবল আলতু ফালতু কথাবার্তা না শুনে আর মানুষ আরও গরম হয়ে যাচ্ছে। যে কটাও ভোট পাওয়া যেত তোর জন্য সেও যাবে। এবার তুই যদি একটা কথা মুখ দিয়ে বের করেছিস না, তোর এই মুখ দিয়ে যদি এই দুর্গন্ধ যদি আবার বেরিয়েছে, এবার তোকে এমন মান মারবো না, শুধু আমি না, সময় আসছে পাবলিকের এমন ঠ্যাঙানি খাবি না, একটা কিল চর মাটিতে পড়বে না। তোমার মতো এইরকম একটা লম্পট মদো মাতাল, এসবের মুখে মুখ লাগায় না কেউ। আর তোদের তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। তোদের পায়ে পড়তে কতক্ষণ লাগে? আর গুণী মানুষ, নামি মানুষ, এদের খিস্তি খামারি করতেই বা তোদের কি লাগে? তোর বিবেক বলে কিছু আছে? শালা রাজনীতিতে এসে কোনো রকম পার পেয়ে যাচ্ছিস, একটা সমাজ বিরোধী শালা, অন্যের দোষ ত্রুটি ধরতে যাস, আরে নিজেরটা ধর, রাস্কেল কোথাকারে, বের হ আমার এখান থেকে। এরপর আমি একটা উল্টো পাল্টা তোর মুখ দিয়ে যদি আমি কথা শুনেছি, অন্যের দোষ ত্রুটি ধরতে যাচ্ছ, আগে নিজে শোধরা। তোর মুখে এগুলো যত মানুষ শুনছে তত খেপে যাচ্ছে। অন্যের দোষ কে ধরতে পারে? যে সমস্ত দোষ কলঙ্ক থেকে মুক্ত মানুষ তাদের কথা শোনে, তোর কথা কে শুনবে? একটা বদমাইশ, বেরো আমার এখান থেকে। যত সব শালা রাস্কেল কোথাকারে। নমস্কার বন্ধুরা।